গুজরাটের ahmedabad এ ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় শোকাচ্ছন্ন সারা দেশ। বাদ যায়নি cachar জেলার শিলচর শহর। শুক্রবার সন্ধ্যায় শিলচর শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন তাদের আত্মার সদ্গতি কামনায় মোমবাতি জ্বালিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা। এ নিয়ে তাদের বক্তব্য, যারা মারা গেছেন তাদের জন্য ঈশ্বর মুক্তিদান এবং আহত যারা হয়েছেন তারা যাতে অবিলম্বে সুস্থ হয়ে নিজের বাড়িতে পৌঁছাতে পারেন তার জন্য প্রার্থনা করেন ঈশ্বরের কাছে। শিলচর শহরে বিভিন্ন নাগরিক সহ দল সংগঠন শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে কেউ বা ফুল ছিটিয়ে তো কেউ বা মোমবাতি জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি। গতকাল যে দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনার আমরা সত্যি এখন পর্যন্ত আমি কিছু বলার মতো আমার ভাষা আসছে না, কি যে বলবো। শুধু একটি কথাই বলছি যে গতকাল যারা এই প্লেন দুর্ঘটনায় মারা গেলেন, সেই সঙ্গে যারা প্লেনে ছিলেন না, দুর্ঘটনার প্লেনটি যেখানে গিয়ে ছাদে গিয়ে পড়লো সেখানে যে কয়েকজন ডাক্তারও সেই সঙ্গে প্রাণ হারিয়েছেন, তাদের সবার বিদেহী আত্মার আমি চিরশান্তি কামনা করছি। এবং সেই সঙ্গে আরও একটি কথা বলছি, যাতে ভবিষ্যতে যাতে এই ধরনের আর কোনো ধরনের দুর্ঘটনা না হয় সেজন্যে যতগুলি এয়ারলাইন্স আছে তাদের আরও সজাগ হওয়া দরকার। তাদের প্লেনটি ছাড়ার আগে পুঙ্খানুপুঙ্খভাবে এই ব্যাপারটি দেখা দরকার যে প্লেনটি টেক অফ করার মতো সেটি উপযুক্ত কিনা, সেই ব্যাপারটি নজরে আনার জন্য আমি অনুরোধ করছি। সেই সঙ্গে এভিয়েশন মিনিস্টারও যাতে এই প্লেনটি কিভাবে দুর্ঘটনা ঘটলো এই ব্যাপারটি তদন্ত করে বের করা হোক, কেন এই ধরনের ঘটনা ঘটলো, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না হয় এই ব্যাপারে সজাগ থাকার জন্য আমি অনুরোধ করছি।
সেটা আমার মনে হয় বিশ্বের মধ্যে একটা প্রথম দুর্ঘটনা যেখানে এত মানুষ নিহত হয়েছেন। কেবল বিমানের যাত্রী নয়, আমরা জানি যে একটি মেডিকেল কলেজের হোস্টেলে প্লেনটি ঢুকে পড়ার জন্য সেখানে ডাক্তার এবং নার্স ওরাও মারা গেছেন। এই যে বীভৎস যে ঘটনা, সেই ঘটনার প্রতি আমরা সম্মান জানানোর জন্য আজকে শিলচর শহরে আমরা যারা বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তিত্ব আমরা এখানে মিলিত হয়েছি যে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করার জন্য। এবং আমরা ওদের সবার যারা মারা গেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং তাদের আত্মার চিরশান্তি আমরা কামনা করছি। আপনারা জানেন যে ওই ফ্লাইটে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী রূপানীজি উনিও ছিলেন। তাই আমরা ঈশ্বরের কাছে ওদের সবার উদ্দেশ্যে আমরা নিবেদন করছি আমাদের গভীর শ্রদ্ধা এবং ভগবানের কাছে প্রার্থনা করছি ওদের শান্তির জন্য এবং যারা আহত তাদের জন্য সুস্থ করে বাড়িতে ফিরিয়ে দেন এবং যেসব পরিবার আজকে তাদের স্বজন হারিয়েছেন সেই সব পরিবারের প্রতিও আমাদের গভীর শ্রদ্ধা আমরা জানাচ্ছি, তাদের প্রতি আমরা আমাদের সমবেদনা প্রকাশ করছি এবং তার জন্যই আমরা আজকে এখানে মিলিত হয়েছি।